গুড্ডু ভাই সব সময় আমার জন্য দাঁড়িয়ে থাকেন, সব সময়। মানে বছরে যখন আমি গুড্ডু ভাইকে ডাকি, গুড্ডু ভাই সব সময় আমার পাশে থাকে। আমিও আজকে আমার জন্মদিনে আজকে গুড্ডু ভাইয়ের সামনে একটা ওনার সঙ্গে একটা কথা বলবো, মানে একটা আজকে একটা বন্ড করবো। বন্ড এটাই, যেরকম উনি আমার সঙ্গে দাঁড়িয়ে থাকেন, আজকে জন্মদিন আমার পালন করলেন, আগামী দিন যখন ওনার প্রয়োজন হলে, কিছু হলে সবসময় সমাজ কিন্তু ওনার পাশে থাকবে, ওনার টিমের সাথে থাকবে। সঙ্গে সঙ্গে আমাদের যত ভাইরা রয়েছেন আজকে, আদিল থেকে শুরু করে আলী থেকে নিয়ে সবাই, সবাই নাম বলছি না, যত গুড্ডু অ্যান্ড টিম, সবাইকে ধন্যবাদ জানাবো। এত সুন্দর আজকে আমার জন্মদিনের জন্য এই অ্যারেঞ্জমেন্টটা করলেন। আর সাথে সাথে আজকে সরস্বতী পুজো, মায়ের আশীর্বাদের নিয়ে আজকে আমার জন্মদিনটা কিন্তু সফল হয়ে গেছে। কেন আজকে দিনেই ঠিক সরস্বতী পুজো, এক তরফ মায়ের আশীর্বাদটা পাচ্ছি, সঙ্গে সঙ্গে আমার ভাইদের আশীর্বাদটা পাচ্ছি, ভাইদের ভালোবাসাটা পাচ্ছি। আগামী দিন এই ভালোবাসা আশীর্বাদ নিয়ে আগামী দিন সমাজের জন্য কাজ করব, এটাই দুবার আশা করার জন্য আমি খাস করে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে যত আপনার ভিউয়ার্স আছে ওনাদেরকে বলবো, আজকে আমার জন্মদিনের আপনারা কি আর দেবেন উপহার, ছোটদের থেকে ভালোবাসা, বড়দের প্যার, এটাই আমরা চাই, আর কিছু না। আপনারা এটাই আমাদের জন্য দোয়া করুন, আমাদের জন্য প্রে করুন, আমরা সমাজের জন্য কিছু করতে পারি, আমাদের জন্য এটাই যথেষ্ট। দিদির সৈনিক এবং আমি, আমাদের গুরু হয়েছেন ববি হাকিম সাহেব। আমাদের গুরু সবসময় আমাদেরকে বলেন, সমাজের জন্য কাজ করো, যে কাজ করবে ও ভালোবাসাও পাবে, যে কাজ করবে সম্মানও পাবে। আজ সে আমার জন্মদিনের সময় যেরকম গুড্ডু ভাই আমার জন্মদিন পালন করছেন, অনেক লোক আমাদের অঞ্চলের পোর্ট অঞ্চল থেকে নিয়ে বিভিন্ন কলকাতার জায়গা দিয়ে আমার ভাইরা আমার জন্মদিন পালন করে এই ভালোবাসাটা আজকে দেখিয়েছে। এটা দেখিয়ে আরো আমি স্ট্রং ভাবে সমাজের জন্য কিছু করতে পারি, এটাই আশা করি।
आज माँ का दिन है और इसे क्या, आज का दिन बहुत ही बड़ा दिन है। आज सबसे अच्छा ये लगा कि मेरे समाज भाई का बर्थडे था, कहीं ना कहीं माँ सरस्वती उनके गला में कुछ दिए हैं और अंदर में दिल में इतना प्यार दिए हैं कि लोग उनसे इतने जुड़े हुए हैं, उनको यूथ आइकन बोला जाता है। बस वजह यह है कि उनका व्यवहार। आज इतना कीमती समय उनके पास एक एक मिनट कीमती था, लेकिन फिर भी उनके दिल में मेरे लिए प्यार था, हर दोस्तों भाइयों के लिए मेरा, कि वो यहाँ पर आ पाए। बहुत मुझे खुशी हुआ। मैं फिर से चाहता हूँ, वो यहाँ पर अभी नहीं है, चले गए हैं, कि माँ सरस्वती उनको ऐसे ही बना के रखे हर तरीका से। और आज माता का दिन है तो सरस्वती माता की जय हो, सब अच्छा रहे, सब अच्छा रहे, ये साथ हम लोग माँ माटी मानुष के आदेशानुसार हमेशा पब्लिक के सेवा में खड़ा रहते हैं। तो कहीं भी मोहल्ला, बगल मोहल्ला, कहीं के भी किसी को प्रॉब्लम आता है, जितना हम लोग सकते हैं, पूरी मेरी टीम, हर मेरा दोस्त आदिल हुआ, अली भाई हुआ, सताब हुआ, हर एक लड़का के बारे में जो जहाँ से सक्षम है हमेशा जुड़े रहते हैं मामले में। आनंद सिंह गुड्डू।